সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আহাব্বুল কালামে ইলাল্লাহ। সবাই মুখস্থ করেন, আহাব্বুল কালামে ইলাল্লাহ, আল্লাহর কাছে, ইলাল্লাহ মানে আল্লাহর কাছে, আহাব্বু সবচাইতে প্রিয়, কালাম মানে কথা, বাণী, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় পছন্দনীয় বাণী হলো আরবাউন, চারটি কালেমা, চারটি কথা, চারটি বাণী, চারটি কালেমা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। কি প্রিয়? এক, সুবহানাল্লাহ, বলুন সবাই সুবহানাল্লাহ। দুই, আলহামদুলিল্লাহ। তিন, লা ইলাহা ইল্লাল্লাহ। চার, আল্লাহু আকবার। আমরা এভাবে বলে থাকি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে চারটি কালাম, চারটি কালেমা। এক, আবার বলছি এক, সুবহানাল্লাহ। দুই, আলহামদুলিল্লাহ। তিন, লা ইলাহা ইল্লাল্লাহ। চার, আল্লাহু আকবার। বললে কি লাভ? বলছিলাম বেদইন বলল, নি'মাল ইলাহু ইলাহুনা ইয়াকবালুল কালিলা ওয়া ইউতিল কাসীর। কত না দাতা দয়ালু, ধন্যবাদ, কত না উত্তম আমাদের রব, নেওয়ার সময় কম নেন আর দেওয়ার সময় বেশি বেশি দেন। তিনবার সূরা ইখলাস পড়লে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেয়। চারটি কালেমা চার মিনিটে বললে চারটি ওহুদ পাহাড়ের সমান সওয়াব দেয়। সুবহানাল্লাহ।
উহুদ পাহাড় সম্পর্কে ধারণা আছে, উহুদের ময়দানে দিন কায়েমের জন্য আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে জিহাদের জন্য গেছিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, দিনের নবীর দুই দুইটি দাঁত ভেঙে গেল। ওই জিহাদের ময়দানে গুজব রটে গেল, কোতেলা মুহাম্মদ, কোতেলা মুহাম্মদ। এই ঘটনা তো সবার শোনা আছে, আমি ওদিকে যাচ্ছি না। হাইরে দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি বলছেন চারটি উহুদ পাহাড়ের সমান নেকি আমল নামায় দেওয়া হয়। কত বড় চারটি উহুদ পাহাড়! উহুদ পাহাড় এই সজমিন থেকে আপনি উহুদ পাহাড়ের উপরে উচ্চতা কতটুকু উঠবেন, কত কিলোমিটার? সাত কিলোমিটার। সুবহানাল্লাহ, সাত কিলোমিটার উচ্চতা। আপনি একটা কারেন্টের পিলারে ওঠার শক্তি আপনি রাখেন না। ওই উহুদ পাহাড় হলো সজমিন থেকে সাত কিলোমিটার দূরে, তার মানে আমার বাড়ি পর্যন্ত প্রায় হাঁপাহাঁপি হবে ষোলো কিলোমিটার। মোটর সাইকেল চালিয়ে আমি দেখেছি, মিটার দেখে ষোলো কিলোমিটার, তাহলে হাঁপাহাঁপি সাত কিলোমিটার উচ্চতা, প্রস্থ প্রায় সাড়ে সাত কিলোমিটার। সুবহানাল্লাহ, ভুল হতে পারে আমার, এরকম হবে সাত কিলোমিটার উচ্চতা, প্রস্থ প্রায় প্রস্থ হচ্ছে সাত কিলো সাড়ে সাত কিলোমিটার, নিচে যে কত আছে জানি না। সেদিন বিচার যেদিন হবে, আল্লাহ পাক সূরাতুল সূরাতুল কারিয়ার মধ্যে বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বিচারের মাঠে নেকিগুলো ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, সুখের জীবন যাপন করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, তার স্থান হবে হাবিয়া নামক জাহান্নাম। নাউজুবিল্লাহ। নেকির কি দরকার নাই আমাদের? আল্লাহ বলছেন, আমাদরাকা মাহিয়া, ও নবী আপনি কি জানেন হাবিয়া কি? ফাউম্মু হাবিয়া, তার ঠিকানা হাবিয়া। নেকি যদি কমে যায় হাবিয়া জাহান্নামে যেতে হবে। হাবিয়া জাহান্নাম কি? রব্বুল আলামিন বলে দিলেন, ফাউম্মু হাবিয়া মাদরাকা মাহিয়া। আল্লাহ উত্তর দিলেন, নারুন হামিয়া।
উত্তপ্ত গরম, এত গরম, উত্তপ্ত আল্লাহর অগ্নি, জাহান্নামের আগুন। নেকি যদি কমে যায় জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বেদুইন বলছেন, নি'মাল ইলাহু ইলাহুনা ইয়াকবালুল কালিলা ওয়া ইউতিল কাসীর। এত ছোট্ট আমল যদি না করতে পারেন তাহলে তো হতভাগা আমরা। আপনার ইমান হয়তো অত পাকাপোক্ত হয়নি। প্রকৃত ইমানদার, খাঁটি ইমানদার বাছা হয় কখন জানেন? জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে ইমানদার আসলে কে আর মুনাফেক কে, প্রকৃত মুসলমানকে, এটা বোঝা যায়। আবদুল্লাহ বিন উবাই মুনাফেক তার সৈন্যবাহিনী নিয়ে বদরের যুদ্ধে পালিয়ে গেল। বিষয়টা মাত্র তিনশো তেরো জন মুসলমান সাহাবি যুদ্ধের ময়দানে বদরের বদর প্রান্তরে ঝাঁপিয়ে পড়লেন, তাদের মাধ্যমে ইসলামের বিজয় আসলো। সম্মানিত উপস্থিতি।